নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর আজ হলো শুক্রবার, সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। রিয়ান আর রিয়ানের বাবা এইমাত্র চলে গেল দুজনেই স্কুলে। আমার সকালে নিরামিষ রান্না করে দুজনকে টিফিন দিয়ে দিয়েছি। তারপরেই চলে এলাম আমাদের জন্য একটু মাছ রান্না করতে। আজকে রান্না করলাম মাছের রসা। এভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু লাগে। এই দেখুন তৈরি হয়ে গেছে মাছের রসা। এই মাছের রসা বানানোর জন্য প্রথমে মাছটা আমি ভেজে নিয়েছি। তারপর একে একে মশলা, যেটা ঘরোয়া মশলা হয় সেটাই ইউজ করেছি, দিয়ে তারপর একটু জল দিয়ে কষিয়ে শেষে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছি। হয়ে গেল মাছ রান্না করা। তারপরেই চলে এলাম আমি ঘরের বাদবাকি কাজ করতে। এই রিয়ানের জন্মদিন হয়ে প্রায় আজকে দু সপ্তাহ হতে যাচ্ছে। সেই জন্মদিনের পরে ঘরগুলো আর ঝাড়পোছ করাই হয়নি, তাই ভাবলাম আজকে হাতে একটু সময় আছে, তো আজকেই এই কাজটা করে ফেলি। প্রত্যেক দিন তো আর এ সমস্ত কাজ করা সম্ভব হয়ে ওঠে না, তার জন্য ওই সপ্তাহে একদিন করে করলেও ভালোই পরিষ্কার লাগে ঘরটা। এই সমস্ত কিছু ভীষণ ধুলো হয়ে যায়, তার জন্য একটু ভালো করে মুছে দিচ্ছি। একদিনে সব কাজ একসাথে হয় না, তার জন্য সময়ের অভাবে যতটুকু করতে পারি ততটুকুই আজকে করব। কারণ বারোটার মধ্যে পুজো না করলে আবার ভালো লাগে না, পুজোটা করা উচিত বারোটার মধ্যেই। তার জন্য বারোটার মধ্যে যতটুকু পারি ততটুকুই আজকে করব। প্রত্যেক দিন সকালে উঠে বেশিরভাগ কাজ আমার হয়েই যায়, কারণ ওরা স্কুলে যাওয়ার আগে সমস্ত রান্নাটা কমপ্লিট হয়ে যায়। কোনো কোনো দিন একটু বাকি থাকে, সেটা আমি পরে করে নিই। যেরকম আজকে করলাম মাছের তরকারিটা পরে রান্না করলাম। রান্না সকালে হয়ে গেলে তাতে কি আছে, আবার তারপরে যে কত কাজ থাকে। এই যে যেমন আজকে এটা করছি, আর জামা কাপড় ধোয়া, তারপরে ঘরের যে ছড়িয়ে ফেলি সকালে কাজ করতে করতে, সে সমস্ত গোছাতে গোছাতে প্রায় দিন পেরিয়েই যায়। আর এখন বসে বসে কাজ করতে করতে ভাবলাম একা একা রয়েছি, এভাবে কাজ করলে একটু কষ্ট লাগে, তার জন্য একটু গান চালিয়ে নিই। আমার আবার গান চালিয়ে কাজ করতে বেশ ভালো লাগে, সময়টা ভালো পার হয়ে যায়, কষ্টটাও অত একটা অনুভব হয় না। তার জন্য চালিয়ে নিলাম একটু গান, গান শুনছি আর কাজ করছি। এদিকে ঝাড়াটা কমপ্লিট হয়ে গেল, তারপরেই চলে এলাম সামনের রুমে। এই রুমটা একটু ভালো করে একটু গোছাবো, অনেক কয়দিন হয়ে গেছে ওই রিয়ানের বার্থডের দিন পরিষ্কার করেছিলাম, তা আজকে ভাবলাম কেউ ঘুমায় না, এই রুমটা খালিই থাকে, তাই আজকে একটু ভালো করে আবার ঝেড়ে তারপরে গুছিয়ে দিচ্ছি। কোনো কিছু ব্যবহার করার থেকে না ব্যবহার করলে সেই জিনিসটা বেশি নোংরা হয়। এই যেমন এই রুমটায় কেউ থাকে না, তার জন্য এই রুমটায় না থাকাতে বেশি নোংরা হয়েছে। তা ভালো করে ঝেড়ে ঝুড়ে দিলাম, এক সপ্তাহ পর্যন্ত ভালোই পরিষ্কার থাকবে, এক সপ্তাহ পর আবার গুছিয়ে দেবো।
कर जो न कोई तूने वो काम
हुआ इश्क खुदा ने बनाया, ऐसा माहौल बनाया मेरे आया।
इसमें मेरा क्या कसूर, मैं चूर होके दिल तेरे नाम कर दिए, जीना हराम कर दिया।
হয়ে গেল, ওই দিকের কাজটাও গুছিয়ে ফেলেছি। এখন ঘরটা ঝাড়ু মেরে বাদবাকিটা কমপ্লিট করে নেব। আর এই যে অনেক বছর পর পুরো ঘরটাকে গুছিয়ে তুলতে পেরেছি, কারণ এর আগে কোনো কিছু ইচ্ছা হলেও করা সম্ভব হয়ে উঠতো না, কারণ আমরা এই ভাড়া বাড়িতে থাকতাম, আজকে এখানে তো কালকে ওখানে, এরকম করে ঘুরে বেড়াতে বেড়াতে কোনো জিনিসই আর কেনাকাটা হয়নি, কারণ সব জিনিসই ড্যামেজ হয়ে যায়। ট্রান্সফার হলে পরে এখান থেকে ওখানে ট্রাভেল করলে পরে আমাদের প্রথম বছর ভীষণ জিনিস ড্যামেজ হয়েছিল, তারপরে আর কোনো জিনিস কেনাকাটাই করিনি। যতটুকু দরকার হতো শুধুমাত্র ততটুকুই কিনতাম, আর বড় কোনো জিনিস কিনিনি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এই যে দেখুন এই টি টেবিলটা যে এসছে, এর ভেতরটায় সুন্দর অনেক জিনিস রাখার জায়গাও আছে। এখনও পর্যন্ত কিছু রাখিনি, খালি রয়েছে। এর ভেতরটায়ও অনেক জিনিস রাখতে পারবো, আর ভালোও হবে, অনেক জিনিস এতে এসে যাবে, আর খোঁজাখুঁজি করতেও বেশি সময় লাগবে না। এই ওপরটা কাজে লেগে যাবে, ভেতরটাও কাজে লেগে যাবে। আর এটাও কিন্তু চয়েস করেছি হাজব্যান্ড আর আমি মিলেই। এই সব ঘরের সমস্ত জিনিসই কিন্তু আমরা দুজনে মিলে ডিসাইড করেই তারপরেই কেনাকাটা করেছি। মানে একদম সিম্পলের মধ্যে আমাদের যতটুকু কাজে লাগবে আর যতটুকু দরকার পড়বে সেরকমভাবেই সব কিছু কিনে পুরো ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর আপনাদের সাথে আমি হোম ট্যুরেরও ভিডিও শেয়ার করব, একটু ভালো মতন গুছিয়ে নিই তারপর। এই যে সমস্ত কিছু করে একটু খিদে লেগে গেছে, সকালের খাবারটা খাওয়া হয়নি, তাই একটু রুটি খেয়ে নিলাম বসে বসে আপনাদের সাথে কথা বলতে বলতে। আর তারপরেই চলে এলাম এখন বাদবাকি রান্নাঘরের কাজটা গোছানোর জন্য। রান্না হয়ে গেছে, এখন এই গ্যাস মোছামুছি আর এই বাসন ধোয়ার কাজ বাকি ছিল, এটাও কমপ্লিট করে নিচ্ছি। তারপরে এই ঘরটা মুছে স্নান করে নেব। এভাবেই কাটে আমার পুরো দিনটা। আজকে একটু আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন বাজে হলো রাত নটা পঞ্চাশ। এই যে দেখুন, এই যে দশটা বাজতে এই সাত মিনিট বাকি আর কি। দিয়ে দে বাবাকে। এখন যাচ্ছি হলো আমার ভাইয়ের ঘরে।
সব সময় যাওয়ার সময় রিয়ানি ঘর লক করে, আমি ভিডিও বানাতে থাকি আর ও ঘর লক করে। এই রাতে ভাইয়ের ঘরে যাওয়ার কারণ হলো আমাদের রঙ্গতে একটা জিনিস পাঠাতে হবে। তাই আজকে সকালে শুনতে পেলাম যে ভাইয়ের শ্বশুর নাকি এসছে ভাইদের ঘরে। তো আজকে সকালেই এসছে ট্রিটমেন্টের জন্য, আর আজকে হয়ে গেছে ট্রিটমেন্ট করা, তাই কাল ভোরের বাসে আবার রিটার্ন চলে যাচ্ছে। তাই আজকে রাতের বেলায় জিনিসটা দিতে যাচ্ছি, কারণ জিনিসটা হলো আমাদেরই আমাদেরই কাজের জিনিস। তো মেশোর কাছে পাঠাতে হবে, ওখান থেকে মেশো কল করে বলেছে যে ওই জিনিসটা কারোর হাতে পাঠিয়ে দিতে। তো যেহেতু আজকে জানতে পেলাম যে আজকে ওর আমার ভাইয়ের শ্বশুর এসছে এখানে আর কাল আবার চলে যাচ্ছে, তাই সবাই মিলেই চলে যাচ্ছি। একটু দেখাও করা হয়ে যাবে, জিনিসটাও দেওয়া হয়ে যাবে। আর ঘরের চটি পরেই যাবো, রিত পরে নি, দাঁড়া জুতো। বাইরে বেরিয়েছি এই রাতে, ভীষণ ভালো লাগছে, কি সুন্দর হাওয়া বাইরে চলে এসছে। যাই গিয়ে বসে পড়ি, যেতে যেতে কথা বলছি। কোন পাশ দিকে পৌঁছে গেছি, আর কি অন্ধকার দেখুন, ঠিকমতো কিছু দেখাতেও পারছি না, আমরাও দেখতে পাচ্ছি না। আর আমি ঘরও চিনি না, ভাইকে ফোন করে বললাম ঘর চিনি না, প্রথমবার আসলাম, কারণ ভাইরা ঘর চেঞ্জ করেছে, আগে অন্য ঘরে ছিল। বলল এখানে আসতে, তাই হেঁটে চলে যাচ্ছি। ওই তো ভাইরা আসছে সামনে, ভাই আর ভাইয়ের বউ। এত রাত করে এসছি, বেশি সময় বসতেও পারবো না, তবুও ভাবলাম জিনিসটা দিতে এসছি, একটু না বসে গেলে কেমন হয়। হাজব্যান্ড তো আসেইনি, ও গাড়িতে বসে রয়েছে, আমি আর রিয়ান উপরে চড়ে এসছি। এই তিনতলার উপরে চড়তে আর নামতেই আধা সময় চলে যায়, তাই বসেছি, একটু দিচ্ছি, ওই ধরুন এক থেকে দু মিনিট হয়তো বসেছি। তারপরে একটু ঘরটা ঘুরে দেখলাম, কারণ এই ঘরে আমরা আগে আসিনি। এই ঘরটা এই নিয়েছে দু মাস হলো, এই ঘরে ভাইরা শিফট হয়েছে, এর আগে অন্য একটা ঘরে ছিল। আর ওই ঘরটায় গেছিলাম আমরা, ওখানে তো এসে থাকতামও। আর এই ঘরটায় এখনো পর্যন্ত আসিনি। অ্যাকচুয়ালি আগে যখন আমরা রঙ্গত থেকে আসতাম তখন তো ভাবতাম দু চার দিনের জন্য এসছি, আবার চলে যাব, তো সেই সময় করে সব জায়গায় ঘুরে সবার সাথে দেখা করেই যেতাম। আর এখন যেহেতু একদম চলে এসছি, জানি তো এখানেই আছি, আসতে তো পারবোই, অন্য সময়ও যেতে পারবো সবার ঘরে, আর বেড়াতেও যেতে পারবো। আগে ঘরের কাজগুলো গুছিয়ে নিই, ভালো মতো আমরা সেট হয়ে নিই, তারপরেই ঘুরতে যাব। সেই করে করেই আর কোথাও বের হওয়া হচ্ছেই না। আর এই যে দেখুন, ওপরে থেকে তিনতলার ওপরেও এই টবে এই সুপর্ণা এই গাছগুলো লাগিয়েছে। এটা হলো শশা গাছ, একটা হয়েছে তাই বলছে খেয়েও নিয়েছে, আরও কিছু ছোট ছোট হয়ে রয়েছে। ওই দেখা করে এখন চলে যাচ্ছি রিটার্ন আবার। জানেন তো, আজকে রাতে বাইরে বেরিয়ে আমার জানি না কেন খুব ভালো লাগছে, কারণ বাইরে এত সুন্দর একটা আবহাওয়া, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, তার উপর আবার রাস্তাঘাটেও তেমন একটা ভিড়ভাড় নেই। আমরা আসার আগে খাওয়া দাওয়াও করে এসেছি, আবার আমি বাসন টাসনও ধুয়ে এসেছি। এখন গিয়ে শুধু ঘুমিয়ে পড়বো, ব্যাস। চলে এসেছি ঘরে। আর এখন কটা বাজে?
দশটা তিরিশ, এই যে দশটা তিরিশ বাজে। ওই যেতে আসতে যা সময় লেগেছে, গিয়ে তো বসলাম না একদম। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।